সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে Class Vibes পক্ষ থেকে আবার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি ফজলে রাব্বি। আজকে আমরা আলোচনা করব টেন্সের খুবই একটা গুরুত্বপূর্ণ, যেটা প্রত্যেক পরীক্ষাতেই যদি Tense থেকে কোশ্চেন আসে তাহলে দেখা যায় যে একটা না একটা সেন্টেন্স থাকেই, সেটা দেখতে পাচ্ছেন হচ্ছে perfect tense. Past perfect tense এটা হচ্ছে এমন একটা Tense যেটা হচ্ছে ক্লাস 6-7 থেকে শুরু করে 9-10 পর্যন্ত ইন্টারমিডিয়েট ইভেন জবের পরীক্ষাতেও আসে। যেটা একটা যেহেতু এই টেন্সে দুটো বাক্য থাকে, একটা বাক্য দেওয়া থাকে এবং আফটার অথবা বিফোর দেওয়া থাকে, পরে একটা বাক্য দেওয়া থাকে, বলে এটা Tense বা হচ্ছে ভার্বটা আসলে কোনটা হবে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আমাদের মূল আলোচনায়। আমি প্রথমে বলেছি এই বাক্যে কয়টা বাক্য থাকে? দুইটা বাক্য থাকে। কি কি থাকে আমি এই টেন্সের ডেফিনেশনটা একদম বলে দিচ্ছি, সবাই মাথায় ভালোভাবে গেঁথে নেবেন। অতীতকালে, অতীতে, পাস্ট মানে কি আমরা বলেছিলাম? অতীত। পাস্ট মানে অতীত। অতীতকালে দুইটি ঘটনার ভিতরে, অতীতকালে দুইটি ঘটনার ভিতরে একটি ঘটনা কি হবে? আগে ঘটবে এবং আরেকটি ঘটনা কি হবে? পরে ঘটবে। তাহলে কয়টা এর আগে আমরা পড়েছি কয়টা, যতগুলো Tense পড়েছি সবগুলো টেন্সে একটি করে বাক্য থাকছে, আমরা একটি করে বাক্যটা করার চেষ্টা করেছি। কিন্তু এই টেন্সে দুইটি বাক্য থাকবে, দুইটি বাক্য থাকবে, দুটি অতীতকালের ঘটনা এবং কি থাকবে, একটি আফটার থাকবে, আগে থাকবে, আগে ওয়ার্ডটা থাকতে পারে অথবা পরে ওয়ার্ডটা থাকতে পারে, ঠিক আছে। তারপর আরেকটা বাক্য থাকবে। তাহলে এখান থেকে মদ্দা কথা হচ্ছে অতীতকালে দুটি ঘটনা থাকবে, তার ভিতরে যেটি সবার আগে ঘটবে সেটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট Tense, আর যেটি পরে ঘটবে সেটা হচ্ছে পাস্ট ইনডিফাইনাইট Tense। তাহলে এই যে পাস্ট ইনডিফাইনাইট তো আমরা অলরেডি জানি। এখন আসি পাস্ট পারফেক্ট টেন্সের গঠন নিয়ে। তাহলে এটা তো আমরা ডেফিনেশন জানলাম যে অতীতকালে দুটি ঘটনা থাকবে, যেটি আগে ঘটবে সেটা পাস্ট পারফেক্ট Tense, যেটি পরে ঘটবে সেটা হচ্ছে পাস্ট ইনডিফাইনাইট Tense। তাহলে আমাদের এই যে পাস্ট পারফেক্ট টেন্সের গঠনটা জানা জরুরি না? হ্যাঁ, এখন আসি আমরা এটার গঠন বলবো। গঠন যেহেতু এর আগে আমরা বলেছিলাম যে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের সাহায্যকারী ভার্ব হিসেবে কি থাকে? হ্যাভ অথবা হ্যাজ থাকে। কি থাকে? হ্যাভ অথবা হ্যাজ। এখানে কি থাকবে? হ্যাভ অথবা হ্যাজ। এটার পাস্ট ফর্ম কি? হ্যাড। হ্যাঁ, হ্যাডটা হবে। প্রথমে তো প্রত্যলিক নিয়মে আমাদের কি হবে? প্রথমে সাবজেক্ট, তারপর সাহায্যকারী ভার্ব হিসেবে শুধু একটা থাকে, সেটা হচ্ছে হ্যাড, প্লাস পারফেক্ট টেন্সে সবসময় ভার্বের কোন ফর্ম হয়? পাস্ট পার্টিসিপল ফর্ম। আমরা দিয়ে দিলাম হচ্ছে ভার্ব 3 বা ভার্বের পাস্ট পার্টিসিপল, যেটা বলেন না কেন। প্রথমে সাবজেক্ট, তারপরে হ্যাড হচ্ছে সাহায্যকারী ভার্ব, তারপর হচ্ছে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। আমি লিখে দিই যে মূল ভার্বের Past participle form plus কি থাকে? অবজেক্ট বা এক্সটেনশন, এক্সটেনশন লিখে দিলাম। এই তো গেল হচ্ছে আমাদের পাস্ট পারফেক্ট টেন্সের যে জেনারেল যে একটা গঠন এটা। তাহলে প্রথমে কি থাকবে? প্রথমে সাবজেক্ট, তারপরে হ্যাড থাকবে। যেহেতু আমরা বলেছি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে থাকে হ্যাভ অথবা হ্যাজ, have এর মানেও যা হ্যাভ এর মানেও তাই, হ্যাজ এর মানেও যা হ্যাভ এর মানেও তাই। তারপরে এই হ্যাভ এবং হ্যাজ এর পাস্ট ফর্ম কি হ্যাড, এ তাহলে পাস্ট পারফেক্ট টেন্স হবে হ্যাড। এটা একটু মনে রাখার একটা ভালো কৌশল যে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে যদি হ্যাভ অথবা হ্যাজ হয় তাহলে পাস্ট পারফেক্ট টেন্সে হবে তার পাস্ট ফর্ম, মানে have has এর পাস্ট ফর্ম কি হ্যাড। যাই হোক, তারপরে গেল মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। এর আগে আমরা কিন্তু প্রেজেন্ট পারফেক্ট টেন্সেও কিন্তু ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম দিয়েছি। তারপরে থাকে হচ্ছে এক্সটেনশন। এটাতেও গেল হচ্ছে জেনারেল, এটা পাস্ট পারফেক্ট টেন্সের গঠন। তাহলে এই বাক্যটা, এই টেন্সটা সাধারণত এরকম খুব একটা থাকে না, দুইটা বাক্য দিয়ে থাকে, ওই দুইটা বাক্য আকারে আমরা শিখব। তাহলে আমরা কি বলেছি? অতীতকালে দুটি ঘটনা, একটি যে ঘটনাটি আগে ঘটবে সেটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স, আর যে ঘটনাটি পরে ঘটবে সেটা পাস্ট ইনডিফাইনাইট টেন্স। তাহলে এই টেন্সটা শোনার সাথে সাথে অনেকের মনে হচ্ছে না যে ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল। হ্যাঁ, এই বাক্য দিয়ে আমরা করব। আসি এক্সাম্পল। আসিবার পূর্বে রোগী মারা গেল, এই বাক্যটা লেখেন যে ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেল। এখন দেখেন ডাক্তার আসার বা আসিবার, বা আমি এখানে আসিবার লিখেছি, আপনি লিখতে পারেন যে ডাক্তার আসার পূর্বে রোগী মারা গেল, মানে দুইটা ঘটনা, একটা হচ্ছে ডাক্তার আসছে আর একটা হচ্ছে রোগী মারা গেছে। তাহলে এখান থেকে আইডেন্টিফাই করেন তো কোন বা কোন ঘটনাটা এখানে আগে ঘটেছে, দেখার বোঝার চেষ্টা করেন যে ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেল, মানে রোগীটা আগেই মারা গেছে, তারপরে হচ্ছে ডাক্তার আসছে। যেমন বাংলা সিনেমাতে দেখেন না, যখন ছিনতাই হয়ে যায় ঠিক তার পর পরে কি পুলিশ আসে, এই যে এই ঘটনাটা একদম এক্স্যাক্টলি যে আগে চুরি হয়ে গেছে তারপরে পুলিশ আসছে, ওরকমই যে ডাক্তার আসার পূর্বেই, মানে রোগী আগে মারা গেছে তারপরে হচ্ছে ডাক্তারটা চলে আসছে। তাহলে এর ভিতরে এই দুইটা ঘটনার ভিতরে এই কাজটা প্রথমে হয়েছে না, ফার্স্ট লিখে দিলাম যা এই কাজটা হচ্ছে প্রথমে, রোগী আগে মারা গেছে, রোগী আগে কি হয়েছে, মারা গেছে, তারপর হচ্ছে ডাক্তার আসছে। এটা তো যারা হচ্ছে এই টেন্সটা জানেন তারা তো ইজিলি করতে পারবে, তবে এই টেন্সের আমি মানে বেসিক থেকে করার চেষ্টা করব। যেমন এটা আমরা আগে লিখে নিব, বিফোর, সরি, পূর্বের ইংরেজি কি বিফোর, আমরা বিফোরটা আগে লিখে নিব মাঝখানে। তারপরে যখন আপনি এক্সপার্ট হয়ে যাবেন তখন আর মাঝখানে বিফোর লেখার দরকার না, আপনি এমনি পারবেন। তাহলে আমরা এই যে বিফোর থাকুক অথবা আফটার থাকুক বা হচ্ছে পর থাকুক, আপনি আগে কি করে নেবেন, এই ইংরেজিটা করে নেবেন। আফটার যদি হয়, সরি পরে যদি হয় তাহলে আফটার লিখে নেবেন, আর যদি পূর্বে হয় তাহলে কি করে নেবেন, বিফোরটা লিখে নেবেন। আচ্ছা যাই হোক, বিফোর ধরেন আপনি লিখলেন, তারপরে যে কাজটা আগে হয়েছে, যে কাজটা আগে হয়েছে, এখানে কোন কাজ আগে হয়েছে, রোগী কিন্তু আগে মারা গেছে তারপরে ডাক্তার আসছে। তাহলে রোগী যে মারা গেল, তাহলে এই বাক্যটা হবে হচ্ছে পাস্ট পারফেক্ট Tense। বোঝা গেছে? যে কাজটা আগে হচ্ছে সেটা কোন Tense হবে, পাস্ট পারফেক্ট Tense। এটাও ধরলাম আপনি শনাক্ত করে নিলেন, যে আপনি প্রথমে লিখে নিলেন আফটার অথবা বিফোর, মাঝখানে লিখে নিলেন, তারপর যে ঘটনাটা আগে ঘটেছে সেটা আইডেন্টিফাই করলেন, লিখে নিলেন মাঝখানে। মাঝখানে নেওয়ার পর আপনি আইডেন্টিফাই করলেন যে এই ঘটনাটা আগে হয়েছে, তাহলে আপনি কি করলেন, ওই ঘটনাটা সুন্দর করে নিচে লিখলেন যে এটা পাস্ট পারফেক্ট Tense। এখন কথা হচ্ছে এই পাস্ট পারফেক্ট Tense, এটা এই যে বিফোর আর এখানে লিখবো, এখানে একটা বাক্য লিখতে হবে, এখানে একটা বাক্য লিখতে হবে। এখানে লিখবো নাকি হচ্ছে কি বিফোর এর পরে লিখবো নাকি বিফোর আগে লিখবো। বিফোর মানে কি আমরা বলেছি, বিফোর মানে পূর্বে অথবা আগে। তাহলে মনে রাখবেন যে কাজটা আগে হয়েছে সেটা আমরা এই বিফোর এর আগে লিখব। এটা তো বিফোর, এর আগে কোনটা, এর আগে কিন্তু এই জায়গাটা আমরা এখানে লিখব। তাহলে আমরা লিখি যে যেহেতু এই টেন্সটা পাস্ট পারফেক্ট Tense আর এই টেন্সটাই হচ্ছে, তাহলে কি হবে, বিফোর এর আগে আসবে। এখানে কাহিনীটা হবে পাস্ট পারফেক্ট Tense নিয়ে। পাস্ট পারফেক্ট Tense যদি বিফোর থাকে তাহলে বিফোরে কি করবেন, আগে লিখবেন। আর যদি এখানে আফটার থাকে তাহলে আফটারের পরে লিখবেন। আফটার মানে পরে, তারপর পাস্ট পারফেক্ট Tense হবে আফটারের পরে। আর বিফোর মানে পূর্বে, পাস্ট পারফেক্ট Tense হবে বিফোরের পূর্বে। তাহলে আমরা কি প্রথমে লিখবো, আমরা বলেছিলাম হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্সে কি থাকে, পাস্ট পারফেক্ট টেন্সের গঠন কি। পাস্ট পারফেক্ট টেন্সে প্রথমে সাবজেক্ট, সাবজেক্টটা কি, the patient, কিন্তু কারণ রোগীটাই তো মারা গেছে, এটা হচ্ছে সাবজেক্ট। তারপরে The patient, T I N, the patient, এখন কি বলেছিলাম? হ্যাড, সাহায্যকারী ভার্ব হিসেবে হ্যাড। তারপরে এখানে মূল ভার্ব কি? এই যে মারা গেল, মারা যাওয়ার ইংরেজি কি? মারা যাওয়ার ইংরেজি কি? ডাই। এখান থেকে আছে died, D I E D. The patient had died মানে রোগী মারা গেল। এটা তো হচ্ছে গেল, এক্সটেনশন যেহেতু কিছু নাই তাহলে এক্সটেনশন লেখার দরকার নাই। তারপরে এখন আসে যে বাক্যটা সাধারণত পরে ঘটেছে, যেমন হচ্ছে ডাক্তার কিন্তু পরে আসছে, ঠিক আছে, ডাক্তার পরে আসছে, তাহলে ওই বাক্যটা হবে কোন Tense? Past indefinite tense. তাহলে পাস্ট ইনডিফাইনাইট টেন্সের গঠন কি আমাদের তো সবার মনে থাকার কথা। প্রথমে হচ্ছে সাবজেক্ট, তারপরে হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম, তারপরে হচ্ছে এক্সটেনশন। তাহলে প্রথমে এখানে আসার কাজটা কে করছে? ডাক্তার। তাহলে আমরা ডাক্তার লিখবো, the doctor, subject তো গেল, তারপরে এখানে আছে ভার্ব, ভার্বের কোন ফর্ম হবে? আসার। এখানে ভার্ব কি? আসিবার বা আসার, কাম মানে হচ্ছে আসা, তাহলে হবে পাস্ট ফর্ম হচ্ছে কেম, কাম, কেম, কাম। কামটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম, কেমটা হচ্ছে পাস্ট ফর্ম, আর হচ্ছে কামটা হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে the doctor কেম, এখানে কিন্তু আর কিছু নাই এক্সট্রা ভাবে। তাহলে আমি আবার রিভিউ দিচ্ছি, আগে আপনি এই আগে থাকুক অথবা পরে থাকুক, আপনার কাজ হচ্ছে আপনি মাঝখানে ওই ওয়ার্ডটা লিখে নেবেন, ওই কি ওয়ার্ডটা লিখে নেবেন। লিখে নেওয়ার পর আপনি শনাক্ত করবেন যে কোন ঘটনাটা আগে ঘটেছে। যে ঘটনাটা আগে ঘটেছে সেই ঘটনাটা যদি আফটার থাকে তাহলে তার পরে লিখবেন, আর বিফোর থাকলে তার পূর্বে লিখবেন, ঠিক আছে। এখন যেহেতু এই ঘটনা আটাইলে রোগী আগে মারা গেছে, তাহলে এই ঘটনাটা আগে ঘটেছে, তাহলে এটা কোন টেন্স হবে? অবশ্যই পাস্ট পারফেক্ট টেন্স। তাহলে আমরা পাস্ট পারফেক্ট টেন্সের গঠন অনুসারে এই বাক্যটা সুন্দরভাবে সামনে করে দিয়েছি, যেহেতু বিফোর আছে, বিফোর মানে পূর্বে, তার মানে কি ওই কাজটা আমরা আগে লিখবো, লিখেছি। তার মানে হচ্ছে আর থাকলো আর একটা বাক্য, সে বাক্যটা হচ্ছে ডাক্তার আসিবার, মানে ডাক্তার পরে আসছে। তাহলে ডাক্তার আসিবার এই বাক্যটা হচ্ছে পাস্ট ইনডিফাইনাইট টেন্স, আমরা পরেটা বিফোরের পরে সেটা করে দিয়েছি। এরপর হচ্ছে আর একটা বাক্য দেবো, সেটা হচ্ছে আফটার দিয়ে। যেমন কি এক্সাম্পল লেখা যায়, ইজি দি, আমি ভাত খাওয়ার পর স্কুলে গেলাম।
আমি ভাত খাওয়ার পর কি করলাম? স্কুলে গেলাম। বাক্যটা ইজি, আমি ইজি দিয়ে করতেছি যেন আপনি আরো অ্যাডভান্সগুলা প্র্যাকটিস করে করে অভ্যস্ত হতে পারেন। তাহলে আমি প্রথমে কি বলেছি? প্রথমে আফটার অথবা বিফোর থাকুক, সরি বিফোর পর থাকুক বা হচ্ছে আগে থাকুক, পূর্বে থাকুক বা হচ্ছে আগে থাকুক বা পর থাকুক, আপনাকে ওই কিওয়ার্ডটা মাঝখানে লিখে নিতে হবে। যেমন ধরলাম এখানে আমি লিখে নিলাম after, AFTER, after লিখে নিলাম। এখন কি বলেছি যে আমাকে আগে শনাক্ত করতে হবে যে কোন বাক্যটা এখানে আগে ঘটেছে। যেমন আমি ভাত খাওয়ার পর স্কুলে গেলাম, তাহলে এখানে কোন কাজটা আগে ঘটেছে একটু আইডেন্টিফাই করার চেষ্টা করেন তো। আমি প্রথমে ভাত খেয়েছি, তারপরে হচ্ছে স্কুলে গিয়েছি, তার মানে কি ভাত খাওয়ার কাজটা আমার আগে হয়েছে। আমি প্রথমে ভাত খাইছি, তারপরে রেডি হয়ে স্কুলে গেছি, তাহলে ভাত খাওয়ার কাজটা আগে হয়েছে না? তাহলে ওই টেন্সটা হবে পাস্ট পারফেক্ট Tense। তাহলে আমি ভাত খাওয়া, এটা হচ্ছে past perfect tense, past perfect tense এই কাজটা। তাহলে আমরা কি বলেছি, যদি এখানে বিফোর থাকতো তাহলে আমরা কিন্তু বিফোরের পূর্বে লিখতাম। যেহেতু এখানে আফটার আছে বা পর আছে, তাই আমাদের কি করতে হবে, পাস্ট পারফেক্ট টেন্সটা আফটারের পরে লিখতে হবে। তাহলে যে কাজটা আগে ঘটেছে সেটা past perfect tense. Past perfect টেন্সের গঠন কি? প্রথমে সাবজেক্ট, সাবজেক্ট লিখলাম হচ্ছে আই, এই যে আই লিখলাম আমি, তারপরে আই, তারপরে কি সাহায্যকারী ভার্ব একটা আছে হ্যাড, I had, তারপর মূল ভার্ব কি, যে খাওয়া, ইটেন, ইট, এইট, ইটেন, এটা হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে I had eaten কি ভাত, রাইস, ভাতের ইংরেজি কি RIC, rice. তাহলে এটা আফটার গেল, যে কাজটা আগে হয়েছে সেটা হচ্ছে আফটারের পরে লিখলাম, যেহেতু আফটার দেওয়া আছে। যদি বিফোর থাকতো তাহলে এখানে লিখতাম কিন্তু, ঠিক আছে। তাহলে I had eaten rice, এটা তো গেল যে আমি ভাত খাওয়ার কি পরে এই ঘটনাটা স্কুলে গেলাম। স্কুলে যাওয়ার কাজটা কে করছে? আমি, কিন্তু কে কিন্তু এখানে হচ্ছে সাবজেক্টটা উহ্য আছে, মানে উল্লেখ নাই। তাহলে আমরা যে এই কাজটা যেহেতু পরে ঘটছে, এটা কোন Tense হবে? পাস্ট ইনডিফাইনাইট Tense হবে। তাহলে এই পাস্ট ইনডিফাইনাইট Tense অনুযায়ী আমরা ফালাই দিই, বা তাহলে এখানে সাবজেক্ট কি হবে? সাবজেক্ট কিন্তু আই হবে, কারণ ভাত খেয়েছি আমি এবং পরে স্কুলে গিয়েছি আমি, ঠিক আছে। তাহলে আই, এই যে এখানে ধরলাম আমি, আমি লিখে দিলাম যাতে বুঝতে সুবিধা হয়, আই, ঠিক আছে, আমি স্কুলে গেলাম। তাহলে এখানে ভার্ব কোনটা? গেলাম, যাওয়া থেকে আসছে গেলাম, তাহলে লিখলাম I went to school.
গো, ওয়েন্ট, গন। তাহলে যেহেতু পাস্ট ইনডিফাইনাইট টেন্সে হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম হয়, তাহলে আমরা কি পাস্ট ফর্মটা দিয়ে দিলাম, I went to school after I had eaten rice. তার মানে এর বাংলা দ্বারা যে আমি কি ভাত খাওয়ার পর স্কুলে গেলাম। ঠিক আছে, এই ছিল হচ্ছে আমাদের হচ্ছে পাস্ট পারফেক্ট Tense। আশা করি বুঝতে অসুবিধা হয়নি। তারপরে হচ্ছে আপনারা এক কাজ করবেন, সুন্দর করে ঠান্ডা মাথায় আবার ভিডিওটা দেখে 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 বোঝার চেষ্টা করবেন যে আমি আসলে কি বুঝেছি। এই টেন্সটা আমার প্রথমে বুঝতে খুবই অসুবিধা হয়েছিল, কারণ দুইটা বাক্য থাকে, কোনটা কোথায় বসাইবো, কোনটা কোন Tense, কোনটা কোন টেন্সের গঠন, এটা নিয়ে একটু সমস্যা হয়। তারপরে যদি সমস্যা হয় একান্তই অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন, আমরা যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, যারা আমাদের চ্যানেলে হচ্ছে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার বেসিকটা ঠিক করে দেওয়ার দায়িত্ব আমার। ইনশাআল্লাহ আপনার বেসিকটা ঠিক হলে আপনি অ্যাডভান্স লেভেল পর্যন্ত ভালো কিছু করতে পারবেন, যারা এখনো বেসিকটা ঠিক করেননি। আর এই বেসিক ঠিক না হলে কিন্তু আপনাদের ইংরেজিটা খুবই কঠিন মনে হবে, একদম কঠিন মনে হবে, যে ইংরেজি সাবজেক্টটা দেখলে আপনার মেজাজটা হারিয়ে ফেলবেন। সো আমি বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। আবারও আমন্ত্রণ জানাচ্ছি যে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। এ প্রত্যাশা শেষ করছি আমাদের আজকের ক্লাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।